এইবার লেখে রাইখেন, অস্ট্রেলিয়া টিম টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন আর যেই বলেন সিরিজ বলেন, সেইখানে কোনো দলকে যে ছাড় দিবে না বা সহজে জিততে দিবে না, এইটা আপনি লিখে রাখেন, আমি বলে দিলাম আজকে। কারণ টি টোয়েন্টিতে পাঁচ ম্যাচের সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে তারা যেভাবে হারাইছে, রীতিমতো পাঁচটা ম্যাচের একটা ম্যাচে পাত্তাই দেয় নাই। তারা যে ওয়েস্ট ইন্ডিজ যে শুধুমাত্র যে একটু ফাইট করবে, সেই ফাইটটা পর্যন্ত করতে দেয় নাই। আর পাঁচটা ম্যাচের পাঁচটা ম্যাচেই টস জিতছে অস্ট্রেলিয়া, মানে পাঁচটা ম্যাচেই অস্ট্রেলিয়া টস জিতছে এবং পাঁচটা ম্যাচেই প্রথমে বোলিং করছে এবং ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করছে। সেইখানে যে ওয়েস্ট ইন্ডিজ খারাপ ব্যাটিং করছে এরকম কিন্তু না, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ব্যাটিং করছে এবং প্রত্যেকটা ম্যাচে একটা ম্যাচও দেখবেন না যে আপনি একশো সত্তরের নিচে রান করছে, এবং সেই একশো সত্তরের উপরে যে রানগুলা করছে, এক একটা ম্যাচে মনে হয় একটা ম্যাচে মনে হয় দুইশোর উপরে রান করছিল। সেই ম্যাচে সেই ম্যাচগুলো অস্ট্রেলিয়া যেভাবে জিতছে, তাদের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করছে, মানে রীতিমতো ওয়েস্ট ইন্ডিজের বোলারদের কোনো পাত্তাই দেয়নি, কোনো সুযোগই দেয়নি। শেষ ম্যাচেও আজকে কিন্তু তিন উইকেটে তারা জিতছে এবং জিতে পাঁচ শূন্যতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে। ওয়েস্ট ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা ম্যাচেও জিততে পারে নাই, মানে একটা ম্যাচেও তাদেরকে সুযোগ দেওয়া হয় নাই যে তারা একটু ভালো খেলবে বা বোলিংরা ভালো খেলবে বা টান টান উত্তেজনাপূর্ণ যে ম্যাচ হবে সেইখানে কিন্তু যায়নি। তারা কিন্তু রীতিমতো ওয়ান সাইড ম্যাচ জিতছে। সেইখানে তাদের ব্যাটসম্যানরা, প্রত্যেকটা ব্যাটসম্যানরা কিন্তু ইম্প্যাক্টফুল ব্যাটসম্যান মানে খেলছে। তারা বলের তুলনায় মানে তারা টিকতে টিকে থাকুক আর না থাকুক, এই যে শেষ ম্যাচটা জিতলো দেখবেন যে একটা ফিফটিও নাই, তারপরেও কিন্তু তারা তিন উইকেটে হাতে রেখেই ম্যাচটা জিতে গেছে। কিন্তু তারা যা প্রত্যেকটা ব্যাটসম্যানে মনে করেন যে বলের থেকে দ্বিগুণ পরিমাণে রান করতেছে। তাদের মনে করেন নতুন একটা পরিকল্পনা বলতে পারেন এটা, এই পরিকল্পনা নিয়ে তারা কিন্তু এবার ব্যাটিং করতেছে। তারা ব্যাটসম্যানদের টিকে থাকার প্রয়োজন নাই, কিন্তু তারা যতক্ষণ টিকে থাকবেন ম্যাচ খেলে দিয়ে যাবেন, এইরকম মানে নীতিমালায় তারা খেলতেছে। তো অস্ট্রেলিয়া এবার টি টোয়েন্টিতে কিন্তু ভালো একটা দল পাইছে এবং তাদের যে নতুন নতুন প্লেয়ারগুলো আসছে তারা কিন্তু আরো মারাত্মক লেভেলের প্লেয়ার। তাদের যে বডি ফিটনেস সেগুলো দেখলে বোঝা যায় তাদের যে ছয় মারার, তারা অনায়াসেই ছয় মারতে পারে। তো এবার অস্ট্রেলিয়া টিম কিন্তু টি টোয়েন্টিতে আসলে অনেক ভালো একটা টিম হয়েছে। তো দেখা যাক এই টিম টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে ফর্মে আছে এই ফর্মটা ধরে রাখতে পারে কিনা।